হ্যালো স্টুডেন্টস, আমি Moumita Mam. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের 4th semester major political সায়েন্সের আরও একটি নিউ টপিক নিয়ে আলোচনা করব, মানে তোমাদের পেপার 6 থেকে। তো যেটা হচ্ছে Women Rights by Pandita Ramabai. তো পণ্ডিতা রমাবাইয়ের যে নারীদের অধিকার, নারীদের শিক্ষা এবং নারীদের সমাজে একটা পরিচয় পাইয়ে দেওয়ার ক্ষেত্রে তার যে বিশাল একটা অবদান ছিল, তার উপরে আজকের ক্লাসটা নেব। তো ক্লাসটা শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা এখানে দেওয়া দেখো দুটো নাম্বার আছে, এটা হচ্ছে আমাদের সেন্টারের অফিসিয়াল নাম্বার। তোমরা যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারো যদি তোমরা চাও যে আমরা এখানে পড়বো, ঠিক আছে? তোমাদের অনলাইন ক্লাস অনেক আগেই শুরু হয়ে গেছে এবং ক্লাস কিন্তু চলছে। তো যারা তোমরা ভাবছো যে এই সেমিস্টারে তোমরা আমাদের কাছে পড়বে, তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের টপিকটা। আচ্ছা, তো পণ্ডিতা রমাবাই হচ্ছে এমন একজন মহিলা ছিলেন যিনি হচ্ছে খুব মানে অল্প সময়, অল্প বয়সে তিনি হচ্ছে বিধবা হয়ে যান এবং সেই সময় মানে তার সময়ে নারীদের যে অধিকার সেটা ছিল শুধুমাত্র গৃহস্থালির ভেতরেই, মানে নারীদের অধিকার বা নারীদের ক্ষমতা বলতে শুধুমাত্র বাড়ির ভেতরে রান্নাঘরে তাদের অধিকারটা সীমিত ছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে কিভাবে নারীদের অধিকার সমাজে প্রতিষ্ঠা করার মানে প্রতিষ্ঠা করার জন্য তিনি প্রাণপণ চেষ্টা করে গেছেন, সেটাই হচ্ছে আজকের ক্লাসটা। তো পণ্ডিতা রমাবাই যিনি ছিলেন, তিনি যখন বিধবা হন, তিনি সেই সময়ে সেই যুগে নারীদের যে করুণ পরিণতি ছিল, যেরকম মনে করো যে যারা অল্প বয়সী বিধবা হতো ওদের সারা জীবন মানে তাদের সমস্ত সুখ আহ্লাদ সমস্ত কিছু কিন্তু ওদেরকে ত্যাগ করতে হতো, ঠিক আছে? এছাড়াও মনে করো যে ওদের সবসময় মানে বাড়ির অন্দরমহলেই থাকতে হতো, কখনো মানে বাড়ির বাইরে বাইরের জগৎটাকে চেনার কখনো সুযোগই হয়ে ওঠেনি এবং পড়াশোনা তো অনেক দূরেই থাক। তো সেই সময় নারীদের অধিকার বলতে, নারীদের ক্ষমতা বলতে সবটাই ছিল হচ্ছে বাড়ির মধ্যে সীমিত এবং সেখান থেকেই নারীদেরকে বের করে আনার একটা টেন্ডেন্সি বা নারীদেরকেও যে আর কি স্বনির্ভরশীল করে তোলা, এবং যার জন্য তিনি মনে করতেন যে শিক্ষাই হচ্ছে একমাত্র হাতিয়ার যার দরুন মানুষ বা সরি মানে নারীরা আর কি সমাজে প্রতিষ্ঠিত হতে পারে, ঠিক আছে? তিনি চেয়েছিলেন যে নারীরা এই গৃহস্থলীর কাজ, তারপর হচ্ছে বাচ্চা লালন পালন, এই সমস্ত কিছুর বাইরে গিয়ে যেন একটা আলাদা পরিচয় বাঁচে এবং তার জন্য সব থেকে যেটা প্রয়োজন ছিল সেটা হচ্ছে শিক্ষা, ঠিক আছে? এবং সেই সময় নারীদের শিক্ষা গ্রহণ করাটা খুবই মানে বিশেষ করে হিন্দু ধর্মে খুবই আর কি নিচু বা মানে একদমই অপ্রয়োজনীয় বলে মনে করা হতো। এবং যেহেতু হিন্দুইজমে অনেক এরকম কঠোর বিধান রয়েছে নারীদের নিয়ে বা বিশেষ করে হচ্ছে যারা বিধবা হয়, উইডোদের নিয়ে তো ভীষণই কড়াকড়ি নিয়ম রয়েছে, ঠিক আছে? এবং সেই কড়া নিয়মের মধ্যে থেকে অনেক নারী এমন ছিলেন যে তারা চাইলেও কিন্তু শিক্ষা গ্রহণ করতে পারতেন না, তারা চাইলেও বাইরের জগৎটাকে চিনতে পারতেন না। তো এরকম একটা সমাজে দাঁড়িয়ে নিজে একজন উইডো হয়ে, একজন বিধবা হয়ে পণ্ডিতা রমাবাই কিন্তু নারীদের কথা ভেবেছেন এবং বিশেষ করে যারা বিধবারা আছে তাদের জন্য কিন্তু তিনি এই সারদা সদন, হ্যাঁ, এটা হচ্ছে তার মানে একটা গুরুত্বপূর্ণ অবদান নারীর মানে নারীর শিক্ষা বিস্তার বলো বা নারীর হচ্ছে সমাজ সংস্কারের ক্ষেত্রে। এটা মেইনলি আছে হচ্ছে মহারাষ্ট্রে। তিনি মহারাষ্ট্রে এই সারদা সদন বলে এই প্রতিষ্ঠানটি তৈরি করেছিলেন, যেখানে তিনি হচ্ছে যে সমস্ত বিধবা নারীরা অল্প বয়সে বিধবা হয়ে যেত, মানে যে সমস্ত নারীরা অল্প বয়সে বিধবা হয়ে যেত এবং অনেক এমন ছিল যে বন্ধা হওয়ার জন্য তাদেরকে পরিত্যাগ করা হতো বাড়ি থেকে, তো সেই সমস্ত বিধবা নারী এবং নিরাশ্রয় নারীদের জন্য কিন্তু তিনি এই সারদা সদন বলে প্রতিষ্ঠানটি তৈরি করেছিলেন, যেটা হচ্ছে মহারাষ্ট্রে রয়েছে, ঠিক আছে? এবং এখানে তিনি অজস্র বিধবা নারী এবং হচ্ছে স্বামী পরিত্যক্তা নারীদেরকে আশ্রয় দেন, তাদেরকে শিক্ষায় আর কি তাদেরকে শিক্ষাদান করেন এবং তাদেরকে সমাজে মাথা উঁচু করে বাঁচার কিন্তু একটা আশ্বাস দেন, ঠিক আছে? দেখো এখানে একটা নাম আছে, এটা হচ্ছে The High Caste Hindu Women। এটা হচ্ছে একটা গ্রন্থ যেটা হচ্ছে পণ্ডিতা রমাবাই লিখেছিলেন, The High Caste Hindu Women। এখানে কিন্তু মানে এই গ্রন্থে তিনি হিন্দু ধর্মে যে সমস্ত বিধান দেওয়া আছে নারীদেরকে নিয়ে বা হচ্ছে বিধবা নারীদেরকে নিয়ে যে সমস্ত কঠোর বিধানগুলো আছে বা যেগুলো হচ্ছে মানতে বাধ্য করা হতো নারীদের, সেই সমস্ত মানে বিধানের উদ্দেশ্যে বা তাদের এগেনস্টে গিয়ে কিন্তু তিনি অনেক কিছু লিখেছিলেন এই গ্রন্থটায়, ঠিক আছে? তিনি এও বলেছিলেন যে সমাজে নারীদেরকে এতটা অবমাননা করা হয় এটা একদমই ঠিক না, কেননা একটা মানে দেশে বলো সমাজে বলো, সমাজ তখনই প্রকৃতভাবে উন্নত হবে যখন সমাজে নারী এবং পুরুষের অধিকার সমান হবে। এবং এই অধিকার শুধুমাত্র যে হচ্ছে শিক্ষাগত অধিকার না, মানে সব ক্ষেত্রেই যেন নারী এবং পুরুষের মধ্যে ইকুয়ালিটি থাকে, এই ব্যাপারে কিন্তু পণ্ডিতা রমাবাই হচ্ছে এই যে গ্রন্থটা আছে এখানে অনেক কিছু লিখে গেছেন, ঠিক আছে? এবং সারাটা জীবন ধরে তিনি চেয়েছেন যে নারীর শিক্ষা বিস্তার, নারীদের অধিকার পাইয়ে দেওয়ার জন্য লড়াই করে গেছেন। এবং উনি একা একজন মানুষ যিনি সেই রকম সময়ে সেই সমাজে দাঁড়িয়ে প্রচণ্ড কটাক্ষের মুখে পড়েও কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে গেছেন নারীদের জন্য, নারীদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, ঠিক আছে? তো এটাই হচ্ছে পণ্ডিতা রমাবাইয়ের ওমেন রাইটস বা নারীদের অধিকার নিয়ে তার যে থিওরিটা বা তার যে অবদানটা সেটাই। তো আমি আশা করব তোমাদেরকে আমি বোঝাতে পারলাম। তো আজকে এতটুকুই থাকলো, নেক্সট ক্লাসে দেখা হবে। চলো, thank you.